बेटा मन में लड्डू फूटा।
মনে লাড্ডু আর কই ফুটলো? যদি হাতটা সরে সবাইকে দেখার সুযোগ করে দিত তাহলে মনে লাড্ডু ফুটতো।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সাব্বাস পাইনা, সাব্বাস।
ভাই একটা কাজ করো, ক্যামেরাম্যানদের ছবি উঠাও, পরে তোমার ছবি এআই দিয়ে বসে নিও, কারণ তুমি কোলে নেওয়াতে বৌদি খুশি না, ক্যামেরাম্যান কোলে নেওয়াতে বৌদি সেই খুশি, খুশিতে আত্মরা হয়ে গেছে।
আমার মনে হয় ঘটনা সত্য।
আপনি এখানে কোনো রুলস নাই, আপনি যেখানে উঠছেন এখানে ওঠার কোনো রুলস নেই। মহিলা আছে তো কি হয়েছে? আপনি একজন হুজুর মানুষ, আপনি কিভাবে আপনি উঠেন?
কি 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 কি?
আপনি একজন হুজুর মানুষ, আপনি কিভাবে আপনি উঠেন? আপনি একজন হুজুর মানুষ, আপনি বোঝা বোঝা উচিত না?
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
মানে এটা মহিলাদের জন্য সংরক্ষিত আসন। একজন হুজুর মানুষ উঠছে, তার সাথে মহিলা আছে, তারপর তার সমস্যা হয়ে গেছে। শিক্ষিত সমাজে অশিক্ষিত খালা আম্মার বেটিরা।
এক্স এর বাচ্চা কাচ্চা তোমাকে কি বলে ডাকবে?
আহা, চুপ করে আছো কেন? বলো বলো।
এক্স বাবা।
এতদিন শুনে যাচ্ছি মামা অথবা চাচা বলে ডাকে, তবে আজকে অরিজিনাল উত্তরটা শুনলাম, যাক শুনে ভালো লাগলো।
এই ছবিটা দেখে যদি আপনার মনে হয় এটা রিয়েল মানুষ, তাহলে আপনি ভুল, কারণ এটা একটা আর্ট। একটা মাত্র পেন্সিল দিয়ে কোনো প্রকার হাইলাইট ছাড়া হচ্ছে যে এই ছবিটা আঁকা হয়েছে। কতটা রিয়েলিস্টিক এন্ড সেই সাথে বাস্তব মনে হইতেছে, কতটা পরিশ্রম। কিরে ছবি দেখে হাইসা দিছে।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
গাইস, সত্যি কথা বলতে প্রথমে আমিও বিশ্বাস করিনি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
চুপ, একদম চুপ।
আচ্ছা।
Kissing, hugging, loving, fucking, sucking, कोई अंत नहीं है इनका।
अभी बता है भाई, अभी बता है।
মানে একটা পার্সোনাল বেডরুমে যদি একজন ছেলের সাথে দুইজন মেয়ে থাকে, তো যে মেয়ে আগে চান্স পাবে সেই মেয়ে তো আগে ড্যাশ মারবেই, এটা স্বাভাবিক।
বাহ, क्या सीन है।
This is nice.
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
মুরব্বী, আর বিচার দিয়েন না। আমার মনে হয় ওনারাই সচেতন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কারণ ওনারা জানে কার কোনটা প্রয়োজন। আমার মনে হয় প্রত্যেকটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এরকম সচেতন হওয়া উচিত। কি বলেন আপনারা?
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
কি করছো আপু? আপু তোমার নাম কি? আপু তোমার নাম কি?
M plus E.
कौन है ये लोग?
বোন, তুমি আট বছরে যা করছো আমি আঠাশ বছরেও তা পারি নাই।